কাজে লেগে পড়লাম। আমি যখন বাগদেবীর আরাধনায় রত, এমন সময় দেখলাম কিউট সরস্বতী নিয়ে মাতোয়ারা জেলার মানুষজন। সাধারণতন্ত্র দিবসে প্ল্যান জঙ্গি হানার, কোড নেম 2626, নেপথ্যে আইএস, দেশ জুড়ে হাই অ্যালার্ট। 3 কেজি রূপো দিয়ে বিয়ের কার্ড। অপরাধীদের মানসিকতা বোঝা প্রয়োজন। চলুন জঙ্গল পাহাড় ঘেরা শৈবতীর্থ কপিলাস ঘুরে আসি। ভালো ঘুমের চাবিকাঠি স্লিপ মাস্ক। স্বপ্নাদেশ পেয়ে শ্বেতপাথরের প্রতিমা, প্রসাদে থালার মাপের বাতাসা। কর্তব্য পথে নীরব সহযোদ্ধারা। এবার আসছি বিস্তারিত খবরে। আমি বা আমরা যখন বাগদেবীর আরাধনায় রত, এমন সময় দেখলাম কিউট সরস্বতী নিয়ে মাতোয়ারা জেলার মানুষজন। পরনে চওড়া সাদা কাপড় কিংবা হলুদ শাড়ি, কোঁচকানো চুল, মাথার মুকুট, হাতে বীণা, কিন্তু সেই পরিচিত গাম্ভীর্য বা ধ্রুপদী সাজ নয়, বরং প্রতিমার আদলে স্পষ্ট শৈশবের ছাপ। এআই দিয়ে টানা প্রতিমার চোখ আর গোল গোল শিশু মুখের সেই কিউট সরস্বতীর টানে এবার মজেছে বীরভূম। গত কয়েক শতাব্দী জুড়ে মাটির ডাকের সাজ বা একচালা ধ্রুপদী মূর্তিতে অভ্যস্ত ছিল লাল মাটির জেলা। কিন্তু এবছর সিউড়ি থেকে বোলপুর, রামপুরহাট থেকে মোহাম্মদ বাজার সর্বত্রই এই ছবিটা বদলেছে। প্রতিমার অবয়বে এসেছে আমূল পরিবর্তন। দেবীর শান্ত গুরুগম্ভীর রূপের বদলে মূর্তিতে ফুটে উঠেছে এক মিষ্টি ও আদুরে ভাব। প্রতিদিন বদলে যাচ্ছে মা সরস্বতীর রূপের আদল, পাল্টে যাচ্ছে মা সরস্বতীর প্রাচীন আদল। পরবর্তী বিস্তারিত খবর, সাধারণতন্ত্র দিবসে প্ল্যান জঙ্গি হানার, কোড নেম 2626। আর মাত্র 4 দিন সাধারণতন্ত্র দিবস উদযাপনে, আর মাত্র একদিন সাধারণতন্ত্র উদযাপনে মেতে উঠবে গোটা দেশ। তার আগেই অশনি সংকেত। গোয়েন্দা সূত্রে খবর, সাধারণতন্ত্র দিবসের দিনই রাজধানী দিল্লি সহ দেশের বহু শহরকে নিশানা করেছে জঙ্গি সংগঠনগুলি। বড়সড় হামলায় কেঁপে উঠতে পারে একাধিক এলাকা। অপারেশনের কোড নেম 2626। 2026 সালের 26শে জানুয়ারি, সে কথা মাথায় রেখেই এই নামকরণ। টার্গেটে অযোধ্যার রাম মন্দির, জম্মুর রঘুনাথ মন্দির থেকে শুরু করে দেশের নানা মন্দির ও উত্তর দিল্লির জনবহুল এলাকাগুলি এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে।
খালিস্তানি জঙ্গি সংগঠন জয়সি মোহাম্মদ ও আল কায়দার মতো সংগঠন, আর কলকাঠি নাড়ছে আইএসআই। আর এক্ষেত্রে মিডিয়ামের কাজ করছে পাঞ্জাবের এক গ্যাংস্টার। দেশের মাটিতে হরিয়ানা, বৃহত্তর দিল্লি, উত্তরপ্রদেশ ও রাজস্থানে তার নেটওয়ার্ক ছড়িয়ে রয়েছে। আর সেই নেটওয়ার্ক কাজে লাগিয়ে দেশে নাশকতার প্ল্যান করা হয়েছে। সে কথা মাথায় রেখে দেশ জুড়ে অ্যালার্ট জারি করা হয়েছে। দিল্লি, জম্মু, কাশ্মীর সহ নানা জায়গায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, উত্তর দিল্লির জনবহুল এলাকাগুলি টার্গেট করেছে জঙ্গিরা। এই অঞ্চলে লালকেল্লা, ISBT, Kashmiri gate, Chandni Chowk, Sadar Bazar. আর এরই মাঝে দিল্লি পুলিশের তরফে একটি ওয়ান্টেড নোটিশ জারি করা হয়েছে। সেখানে বেশ কয়েকজনের নাম ও পরিচয় ছবি সহ রয়েছে। তালিকায় রয়েছে দক্ষিণ ভারতে একাধিক বোমা হামলার মাস্টারমাইন্ড শাহিদ ফয়জাল। রাজধানীর পাশাপাশি জম্মু কাশ্মীরেও সজাগ রয়েছে পুলিশ প্রশাসন ও সেনা বাহিনী। পরের খবর, 3 কেজি রূপো দিয়ে বিয়ের কার্ড। ভাবছেন এই অসম্ভব ব্যাপার? না না না, এই ঘটনা ঘটেছে জয়পুরে। মেয়ের বিয়ে বলে কথা, তাই আয়োজনে কোনো রকম খামতি রাখতে চান না তার বাবা। শুধুমাত্র বিয়ের কার্ডের জন্য বরাদ্দ হয়েছে 25 লক্ষ টাকা। তৈরি করতে ব্যবহার হয়েছে 3 কেজি রূপো। এমনই এক চমকপ্রদ আমন্ত্রণপত্র তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন জয়পুরের ব্যবসায়ী শিব জোহরি। 3 কেজি ওজনের উপর বাক্স, সেই বাক্স জুড়ে রয়েছে নানা রকম, বাক্সের ভিতর রয়েছে অনেক রকমের কারুকার্য। মূল আমন্ত্রণপত্র রূপোর বাক্স জুড়ে শিব, পার্বতী, গণেশ, লক্ষ্মীর সঙ্গে রয়েছে বিষ্ণু দশাবতারের মূর্তিও। কি ভাবছেন তো আমরা যদি এই কার্ডটা পেতাম কত ভালো হতো, কিছুটা রূপও পেয়ে যেতাম। বিস্তারিত খবরগুলি পড়ছেন মিনতি দাসগিরি। এখন খবর হলো, এত ক্রাইম বেড়ে যাচ্ছে কেন? এজন্য অপরাধীদের মানসিকতা বোঝা প্রয়োজন। কলকাতা হাইকোর্টের আইনজীবী সম্পূর্ণা ঘোষ অল্প বয়স থেকেই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন ক্রিমিনাল ল প্র্যাকটিস করবেন। সেই মতোই তার পড়াশোনা। আইন নিয়ে পড়াকালীন বিভিন্ন সময় সংশোধনাগারে গিয়ে অপরাধীদের সঙ্গে কথা বলেছেন সম্পূর্ণা। তাদের মধ্যে কারো কারো আচরণ তাকে ভাবিয়েছে। তিনি দেখেছেন খুন করার পর কেমন একটা মানসিক চাপে বিপর্যস্ত হয়ে রয়েছেন এদের মধ্যে কেউ কেউ, আবার কারো মধ্যে don't care ভাব। তিনি বুঝতে পারেন সব অপরাধীর মানসিকতা এক নয়। ক্রাইমের পর এক একজন অনুতাপে ভোগে, আবার কেউ ভোগেই না। যারা অনুতপ্ত তাদের মনস্তত্ত্ব নিয়ে পড়াশোনা করতে শুরু করেন সম্পূর্ণা। তিনি উপলব্ধি করেন অনেকেই হয়তো না চেয়েও ঝগড়া করতে গিয়ে কাউকে কষিয়ে থাপ্পড় মারল, ভুল জায়গায় আঘাত লেগে লোকটি মারা গেল, ব্যাস সারা জীবনের মতো সেই লোকটির মাথায় খুনি তাকমা লেগে গেল। আবার কেউ হার্ডকোর ক্রিমিনাল খুন করার জন্যই করেছে। এই যে এদের দুটো ভাগ, এতে কিন্তু সাজার কোনো ফারাক হয় না। একই বাবার একই ধারার শাস্তি পায় খুনি। ফলে কিছু অপরাধী মনের উপর প্রচণ্ড চাপ পড়ে। কেউ কেউ চাপ সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়। এখনও দেখা যায় যে টাকার অভাবে ঠিকমতো বিচার মেলেনি। সংশোধনাগারে অন্ধকার কুঠুরিতে জীবন কাটাচ্ছেন। এই মানুষগুলোর জন্য ন্যায্য বিচার আনাই সম্পূর্ণার উদ্দেশ্য। সম্পূর্ণা বলেছেন, অল্প বয়স থেকেই আমি মনে করি অপরাধীদের মানসিকতা নিয়ে কাজ হওয়া দরকার। একই বিভাগে সবাইকে ফেলাটা ঠিক নয়। পরবর্তী খবর, জঙ্গল পাহাড় ঘেরা শৈব তীর্থ কপিলাস। কটক থেকে ঢেঙ্কানল যাওয়ার রাস্তা ভীষণ সুন্দর। মার্চের শেষে কটক থেকে কপিলাস যাওয়ার বাসের খোঁজ করছিলাম। রোদ বেশ তীব্র। উড়িষ্যার নানা জায়গায় যাওয়ার বাস ছাড়ছে বাস স্ট্যান্ড থেকে। কপিলাস যেতে হলে ঢেঙ্কানল হয়ে তবেই যেতে হবে। তালচের আর আঙুর যাওয়ার বাসও যাওয়া যায় এই পথেই। প্রায় 40 কিলোমিটার রাস্তা জুড়ে পতিলা, শাল, পলাশ, আকাশমণি, মহুয়া, সেগুন, কেঁদু গাছের জঙ্গল। কোথাও ছোট ছোট গ্রাম ছবির মতোই সুন্দর। বাস ভর্তি লোক, বেশিরভাগই আদিবাসী, চলেছে দূর দূরান্তে। এরা উড়িষ্যার পরিযায়ী শ্রমিক। 200-300 কিলোমিটার দূরে কলিয়ারি বা আয়রন বা মাইন্স অথবা ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ করে। 2-3 মাস অন্তর বাড়ি ফেরে। বাস ছুটে চলেছে, থামছে লোক, উঠছেও লোক, আবার চলছে। সন্ধ্যার মুখে ঢেঙ্কানল পৌঁছে গেলাম। এটি ছোট্ট শহর, জেলা শহর বলে এর এত ডাক নাম। নেমে একটু চা না খেলেই নয়। ব্যাস, বাস স্ট্যান্ডের অদূরেই চায়ের দোকান, পাশে গরম লুচি আর আলুর তরকারি হচ্ছিল। খাওয়া সারলাম, বেশ পেটও ভরল। এবার কপিলাস যাওয়ার বাস বা গাড়ির খোঁজ শুরু করলাম। পাহাড়ি পথে 4 কিলোমিটার উঠতে হবে, জঙ্গল ঘেরা মনোরম পথ, আর পথের শেষে বিশাল মন্দির চত্বর, তারই নাম কপিলাস শৈবতীর্থ। প্রাকৃতিক শোভায় মুগ্ধ হয়ে যে পথ চলার সূত্রপাত ঘটবে তা শেষ হবে মন্দির দর্শনে। কিভাবে যাবেন? কলকাতা থেকে ট্রেন বা বিমানে ভুবনেশ্বর পৌঁছে সেখান থেকে গাড়ি ভাড়া করে ঢেঙ্কানল যেতে পারেন। ভুবনেশ্বর থেকে ঢেঙ্কানল যাওয়ার ট্রেনও রয়েছে। ঢেঙ্কানল থেকে গাড়ি ভাড়া করে কপিলাস যাওয়া যায়। কলকাতার শালিমার থেকে ঢেঙ্কানলে সরাসরি ট্রেনও পাবেন। এছাড়া কেউনঝড় এ নেমেও গাড়িতে ঢেঙ্কানল যেতে পারেন। পরের বিস্তারিত খবর, ভালো ঘুমের চাবিকাঠি। রাক্ষসী শিকারে বেরোলে রাজকন্যাকে ঘুম পাড়িয়ে যেত। মাথার কাছে সোনার কাঠি আর পায়ের দিকে রূপোর কাঠি। সারাদিন রাজকন্যা ঘুমতো একইভাবে। সন্ধ্যায় কাঠি অদল বদল করলেই ঘুম ভাঙত রাজকুমারীর। যাদের ঘুমের সমস্যা তারা নিশ্চয়ই ভাবেন বাস্তবেও যদি এমন জাদুকাঠি থাকতো, তা হয়তো নেই, কিন্তু ভালো ঘুমের জন্য নানা উপায় অবলম্বন করতে পারেন, যার অন্যতম হলো লাইফস্টাইল পরিবর্তন, যা ধীরে ধীরে অভ্যাসে পরিণত করতে হবে। কিন্তু চটজলদি সমাধান চাইলে স্লিপিং মাস্ক রয়েছে আপনার হাতের নাগালে। ব্যথাহীন ঘুমের জন্য এই মাস্ক ব্যবহার করতেই পারেন। মনে পড়ে পিকু ছবিতে দীপিকা পাড়ুকোন আর ডিয়ার জিন্দেগিতে আলিয়া ভাটের কথা, তারাও কিন্তু এই ধরনের মাস্ক ব্যবহার করে ঘুমকে আপন করেছিলেন। ভ্রমণের সময় স্লিপিং মাস্ক রয়েছে আপনার হাতের নাগালে। ব্যাঘাতহীন ঘুমের জন্য এই মাস্ক ব্যবহার করতে পারেন। মনে পড়ে পিকু ছবিতে দীপিকা পাড়ুকোন আর ডিয়ার ছবিতে আলিয়া ভাটের কথা, তারা কিন্তু এই ধরনের মাস্ক পরেও ঘুমিয়েছিলেন ঠিকই। আধুনিক জীবনে আলো শব্দের ভিড়ে অনেকের ভালো ঘুম হয় না, সমস্যা বাড়ায় মোবাইলের অতিরিক্ত নেশা। ব্যস্ত জীবনে ভালো ঘুমের জন্য স্লিপিং মাস্ক অভ্যর্থ। ঘরে আলো জ্বলছে এমন ঘরে ঘুমোতে হলে স্লিপিং মাস্ক ব্যবহার করুন। এছাড়া মাথা ভার লাগলে, চোখ ফুলে গেলে স্লিপিং মাস্ক উপকার করে। স্লিপিং মাস্ক হলো চোখ ঢাকার জন্য ব্যবহৃত এক বিশেষ ধরনের কাপড়। আমাদের হোসলা মেম্বারদের স্লিপিং মাস্কের কোনো প্রয়োজন নেই। আমরা শান্তনুর কাছে সেলফ কেয়ার প্র্যাকটিস করে ভালো ঘুমোতে পারছি, সাউন্ড স্লিপও হচ্ছে, যার ফলে শরীর ও মন তরতাজাই আছে। এরপর খেলার খবরে আসছি, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। অনবদ্য গোলে বাংলাকে জেতালেন নরহরি শ্রেষ্ঠা। রাখে হরি তো মারেকে। সন্তোষ ট্রফিতে বাংলাকে উতরে দিলেন নরহরি শ্রেষ্ঠা। ম্যাচের সংযোজিত সময়ে তার দুরন্ত গোলে উত্তরাখণ্ডকে বশ মানালো বাংলা। প্রতিপক্ষ বক্সে বল রিসিভ করে চকিত হাফ টার্নে জাল কাঁপান নরহরি। 1-0 গ্রুপ লিগে দুটো ম্যাচে বাংলার পয়েন্ট এখন 6। শনিবার রাজস্থানের বিরুদ্ধে খেলবে সঞ্জয় সেনের দল। নাগাল্যান্ডকে 4-0 ব্যবধানে উড়িয়ে সন্তোষ অভিযান শুরু করেছিলেন সায়নরা। অনেকের ধারণা ছিল উত্তরাখণ্ডকে হারাতেও বেগ পেতে হবে না। টাফ ফুটবলে যে রীতিমতো বেগ দিল প্রতিমার কোচ যতীন সিং বিস্ত বুদ্ধি করে দুই উইং হাফকেও ব্লক করলেন। তাদের বল তাড়া করার স্ট্র্যাটেজি অনেকটাই সফল। স্বাভাবিক পাসিং ফুটবলের ছন্দ খুঁজে পায়নি বাংলা। বাধ্য হয়ে দ্বিতীয়ার্ধে একাধিক বদলি আনেন সঞ্জয়। অভিজ্ঞ নরহরি নামার পর চাপ আরও বাড়ে। শেষ পর্যন্ত 3 পয়েন্টে আসায় ঘাম দিয়ে জট ছাড়ল কোচ সঞ্জয় সেনের মন্তব্য, জয়ের অভ্যাস ধরে রাখাই আসল, আরও সতর্কতা থাকতে হবে, অজানা প্রতিপক্ষ সবসময় ভয়ঙ্কর। নিউজ রিডিংয়ের শেষ পর্যায়ে এসে প্রজাতন্ত্র দিবসে কর্তব্যপথের সহযোদ্ধারা, সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ আমাদের কাছে খুব চেনা দৃশ্য, এতটাই চেনা যে অনেক সময় আর মন দিয়ে দেখা হয় না। কর্তব্যপথে সারি সারি সৈনিক হাঁটেন, ব্যান্ড বাজে, আকাশে যুদ্ধ বিমান গর্জে ওঠে। এই চেনা দৃশ্যের মধ্যে রাষ্ট্র প্রতি বছর নিজের পরিচয় নতুন করে দেন।
এবং লেখেন। কাকে সামনে আনা হবে, কাকে আড়ালেই রাখা হবে, এই সিদ্ধান্তগুলি বলে দেয় সাধারণতন্ত্র কাদের কথা ভাবছে। সারা দেশ জুড়ে এই দিয়ে পতাকা উত্তোলন হয়, সশস্ত্র বাহিনী ও স্কুল পড়ুয়া শিশুদের কুচকাওয়াজ হয়, সাহসিকতার জন্য সাময়িক কর্মী, সাধারণ নাগরিকদের সম্মান জানানো হয়, শিশুদের অসাধারণ কৃতিত্বের জন্য প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার দেওয়া হয়। 2026 সালে পরিচিত এই গল্পে একটি নীরব কিন্তু গুরুত্বপূর্ণ সংযোজন হতে চলেছে। এই সংযোজন আসলে অনেক দিনের নীরবতার ভাঙন, বা বলা ভালো দীর্ঘদিন উপেক্ষিত এক উপস্থিতির প্রকাশ। শেষ করছি। আগামীকাল সাধারণতন্ত্র দিবস মর্যাদার সঙ্গে সকলে পালন করুন। আমাদের ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য অঙ্গীকার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।